প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি সমতুল ভগ্নাংশ নিয়ে আলোচনা করব এবং এই টিউটোরিয়ালটিতে সমতুল ভগ্নাংশ কি, সমতুল ভগ্নাংশ কিভাবে পাওয়া যায় এবং সর্বশেষ কিছু অনুশীলন দেখানো হবে। চলো তাহলে শুরু করা যাক। দেখো দেখি, প্রথমত সমতুল ভগ্নাংশ কি? উত্তর হচ্ছে দুই বা ততোধিক ভগ্নাংশের মান একই হলে সেসব ভগ্নাংশকে সমতুল ভগ্নাংশ বলে। অর্থাৎ দুই বা তার অধিক, অর্থাৎ দুইটি ভগ্নাংশ বা দুইয়ের অধিক তিনটি, চারটি, পাঁচটি যতটি হোক না কেন ভগ্নাংশের মান যদি একই রকম হয় তাহলে সেই সব ভগ্নাংশগুলোকে সমতুল ভগ্নাংশ বলবে। যেমন দেখো দেখি, এখানে 2 ভাগের 1, 4 ভাগের 2, 6 ভাগের 3, এই সবগুলো হচ্ছে সমতুল ভগ্নাংশ। এখানে 2 ভাগের 1, 4 ভাগের 2, 6 ভাগের 3 তিনটি ভগ্নাংশেরই মান কিন্তু একই। তোমরা চাইলে এটা পরীক্ষা করে দেখতে পারো। অর্থাৎ তোমরা এখানে 1কে 2 দিয়ে ভাগ করলে 0.5 আসবে, তেমনিভাবে 2কে 4 দিয়ে ভাগ করলেও 0.5 আসবে, 3কে 6 দিয়ে ভাগ করলেও 0.5 আসবে। এইভাবে তোমরা ভাগ করে দেখতে পারো, অর্থাৎ সবগুলোর মান একই রকম আসবে। এই জন্য এই সবগুলোকে সমতুল ভগ্নাংশ বলা হয়। এবার দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে সমতুল ভগ্নাংশ কিভাবে পাওয়া যাবে? এটা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই কথাটা তোমাদেরকে মুখস্থ করতে হবে। দেখো দেখি, উত্তর হচ্ছে কোনো ভগ্নাংশের হর এবং লবকে একই সংখ্যা দ্বারা গুণ অথবা ভাগ করে সমতুল ভগ্নাংশ পাওয়া যায়। আরেকবার বলছি আমি, কোনো ভগ্নাংশের হর এবং লবকে একই সংখ্যা দ্বারা গুণ অথবা ভাগ করে সমতুল ভগ্নাংশ পাওয়া যায়। অর্থাৎ আমি যদি উদাহরণস্বরূপ এই যে এই ভগ্নাংশটি বলি, যেমন 2 ভাগের 1, মনে করো আমি এখানে 2 ভাগের 1টা লিখলাম, 2 ভাগের 1। এখন এই 2 ভাগের 1 এর সমতুল ভগ্নাংশ বের করব। দেখো দেখি, নিয়মটা হচ্ছে কি, এই যে নিয়মটা হচ্ছে হর এবং লবকে একই সংখ্যা দ্বারা গুণ করতে হবে অথবা ভাগ করতে হবে। অর্থাৎ আমরা যদি গুণ করি তাহলে হরকে যত দিয়ে গুণ করব লবকেও তত দিয়ে গুণ করতে হবে। যদি ভাগ করি তাহলে হরকে যত দিয়ে ভাগ করব লবকেও তত দিয়ে ভাগ করতে হবে। এবং এই যে 2 ভাগের 1 ভগ্নাংশটি যেহেতু ছোট একটি ভগ্নাংশ, তাই এটাকে আমি আর ভাগ করব না, যেহেতু ভাগ করলে কমে যায়, তাই আমি এটাকে গুণ দিয়ে সমতুল ভগ্নাংশ নির্ণয় করব। তাহলে 2 ভাগের 1কে গুণের সাহায্যে সমতুল ভগ্নাংশ নির্ণয় করলে প্রথমত দেখো দেখি 2 ভাগের 1 এটাকে আমরা প্রথমত 2 দিয়ে গুণ দিব। তাহলে 2 দিয়ে যদি গুণ দেই, এখন 2 দিয়ে যদি লবকে গুণ দেই 2 একে 2, তারপর এটা 2 লিখেছি, তারপর 2 দিয়ে যদি 2কে গুণ দেই তাহলে 2 দিয়ে গুণে 4, তাহলে 4 ভাগের 2, এই 4 ভাগের 2 হচ্ছে 2 ভাগের 1-এর একটি সমতুল ভগ্নাংশ, এই যেখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে এইভাবেই পেয়েছে। তারপর আবার দেখো দেখি 2 ভাগের 1-এর আরও একটি ভগ্নাংশ বের করবো আমরা, সমতুল ভগ্নাংশ বের করব। 2 ভাগের 1কে আবার 3 দিয়ে গুণ দিব, অর্থাৎ লব এবং হরকে 3 দিয়ে যদি গুণ দেই, লবকে 3 দিয়ে গুণ দিলে 3 একে উপরে বসবে যে 3, এবং হরকেও যদি 3 দিয়ে গুণ দেই তাহলে 3 দিয়ে গুণে 6, তাহলে 6 ভাগের 3ও 2 ভাগের 1-এর একটি সমতুল ভগ্নাংশ। এবং এখানে একটা বিষয়, আমরা লব এবং হরকে একই সংখ্যা দিয়ে গুণ করতে হবে, একই সংখ্যা হতে হবে। যদি ভিন্ন কোনো সংখ্যা হয়, অর্থাৎ 1কে একটা সংখ্যা দিয়ে গুণ দিলাম, 2কে একটা সংখ্যা দিয়ে গুণ দিলাম, এরকম যদি হয়ে থাকে তাহলে সমতুল ভগ্নাংশ পাওয়া যাবে না। তাহলে এই হলো সমতুল ভগ্নাংশ কিভাবে পাওয়া যায়। তারপর আমি এই উদাহরণটা আমি গুণের সাহায্যে দেখালাম, তারপর ভাগের সাহায্যে সমতুল ভগ্নাংশ পাওয়া যায়। তাহলে এই বিষয়টা আমি ভাগের সাহায্যে এবং গুণের সাহায্যে বিস্তারিত বিষয় আমি এখন অনুশীলনে চলে যাব, অনুশীলনে দেখাবো। দেখো দেখি অনুশীলনে যাই আমরা। প্রথমত আমরা একটা ভগ্নাংশ নেই, একটা ভগ্নাংশ আমি 5 ভাগের 2 নিলাম, মনে করো 5 ভাগের 5 লিখলাম নিচে হরের জায়গায়, 2 লবের জায়গায়। এখন এটাকে আমরা গুণের সাহায্যে সমতুল ভগ্নাংশ নির্ণয় করব। তাহলে 5 ভাগের 2 এই একটা পেলাম। এবার এটার যদি আমরা আরও যদি সমতুল ভগ্নাংশ বের করতে চাই তাহলে প্রথমত 2 দিয়ে যদি হর যে লবকে গুণ দেই, 2 দিয়ে গুণে 4, তাহলে উপরে হবে যে 4। যেহেতু লবকে 2 দিয়ে গুণ দিয়েছি, হরকেও 2 দিয়ে গুণ দিতে হবে, তাহলে 5 দিয়ে গুণে 10, তাহলে 10 ভাগের 4, 10 ভাগের 4 5 ভাগের 2 এর একটি সমতুল ভগ্নাংশ। এবার যদি আরও একটি সমতুল ভগ্নাংশ বের করতে চাই এটার, তাহলে এবার আমরা 2 দিয়ে তো একবার করেছি, আবার 3 দিয়ে করব। তাহলে 3 দিয়ে গুণে 6, লবকে যদি 3 দিয়ে গুণ দেই 3 দিয়ে গুণে 6, হরকে যদি 3 দিয়ে গুণ দেই 3 5 15, তাহলে 15 ভাগের যে 15 ভাগের 6 পেলাম, এই 15 ভাগের 6 হচ্ছে 5 ভাগের 2 এর একটি সমতুল ভগ্নাংশ। এভাবে আমরা অসংখ্য সমতুল ভগ্নাংশ বের করতে পারি 5 ভাগের 2 এর। তাহলে একটা বিষয় বলা যায়, সেটা হচ্ছে যে কোনো ভগ্নাংশের অসংখ্য সমতুল ভগ্নাংশ রয়েছে, অর্থাৎ এই যে 5 ভাগের 2 এর শুধুমাত্র দুইটি যে সমতুল ভগ্নাংশ আছে এমন কিন্তু নয়, 5 ভাগের 2 এর আমরা চাইলে এভাবে করতেই থাকতে পারি, করতেই থাকতে পারি, অর্থাৎ অসংখ্য সমতুল ভগ্নাংশ বের করা যাবে। তাহলে এই জন্য আমি জাস্ট দুইটা করে দেখালাম, তোমরা চাইলে তিনটি করতে পারো, আরও একটি করতে পারো। যেমন এখানে 3 পর্যন্ত 3 দিয়ে করেছি, আবার আমরা 4 দিয়ে করব। 4 দিয়ে করলে 5 ভাগের 2 আছে, আবার 2কে যদি আমরা 4 দিয়ে গুণ দিই, 4 দিয়ে গুণে 8, উপরে হবে যে 8, লবকেও যদি 4 দিয়ে গুণ দেই 4 5 20। তাহলে এখানে এই যে 10 ভাগের 4, 15 ভাগের 16, 20 ভাগের 8, এই সবগুলোই হচ্ছে 5 ভাগের 2 এর সমতুল ভগ্নাংশ, এবং এগুলো আমরা বের করলাম গুণের সাহায্যে, গুণের সাহায্যে এগুলো বের করলাম। এবার আমি ভাগের সাহায্যে সমতুল ভগ্নাংশ নির্ণয় দেখাবো। দেখো দেখি, এবার ভাগের সাহায্যে দেখানোর জন্য প্রথমত আমি একটা ভগ্নাংশ নেই, মনে করে যে 12 ভাগের 6, এটার আমরা সমতুল ভগ্নাংশ বের করব এবং ভাগের সাহায্যে। যদি ভাগের সাহায্যে বের করি তাহলে দেখো দেখি আমাদের শর্ত হচ্ছে লব এবং হরকে একই সংখ্যা দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ লবকে যত দিয়ে ভাগ করব হরকে তত দিয়ে ভাগ করব। তাহলে দেখো দেখি আমরা যদি 6কে যদি 2 দিয়ে ভাগ দেই, এই যে 6 ভাগ 2 সমান কত হয়? 3 আসে। 6কে 2 দিয়ে ভাগ করলে 3 আসে, তাহলে আমরা লবের জায়গায় 3 বসাবো। এবার 12কেও যদি আমরা 2 দিয়ে ভাগ দেই, 12 ভাগ 12 ভাগ 2 সমান হচ্ছে কত? 6 দ্বিগুণে 12, তার মানে 6 আসে। দেখো দেখি এখানে লব হচ্ছে 6, 6কেও আমরা 2 দিয়ে ভাগ দিয়েছি, হর হচ্ছে 12, 12কেও আমরা 2 দিয়ে ভাগ দিয়েছি। তাহলে ভাগ দিয়ে কত পাই? 6 পেলাম হরের জায়গায়, তাহলে 6 বসে যাবে। এবার এটাকে আমরা চাইলে আরো একবার ভাগ দিতে পারি। আমরা 3 দিয়ে যদি ভাগ দেই, লবকে যদি 3 দিয়ে ভাগ দেই তাহলে 3 একে 3, অর্থাৎ 3কে 3 দিয়ে ভাগ দিলে হবে যে 1, তাহলে এখানে উপরে 1 লিখলাম। এবার 6কে যদি 3 দিয়ে ভাগ দেই আমরা তাহলে 3 দিয়ে গুণে 6 অর্থাৎ 2 পাবো, 2 লিখলাম। তাহলে একইভাবে আমরা এই যে এরকম লব এবং হরকে একই সংখ্যা দ্বারা ভাগ করে এরকম আমরা সমতুল ভগ্নাংশ বের করতে পারি। এদিকে 6 ভাগ 2 সমান 3 লিখতে পারো। তাহলে এই যে এইভাবে আমরা ভাগের সাহায্যে সমতুল ভগ্নাংশ বের করব। তাহলে আমি ভাগের সাহায্যে আরেকটি উদাহরণ দেখাই। দেখো দেখি একটা ভগ্নাংশ 18 ভাগের 12, 18 নিচে হচ্ছে 18, উপরে হচ্ছে 12। এই 18 ভাগের 12 এর আমি তিনটি সমতুল ভগ্নাংশ দেখাবো। দেখো দেখি সমতুল ভগ্নাংশ বের করার ভাগের সাহায্যে কিন্তু এটা, তাহলে ভাগের সাহায্যে সমতুল ভগ্নাংশ বের করব। লব এবং হরকে একই সংখ্যা দ্বারা ভাগ দিতে হবে, তাহলে 12কে আমরা একদম প্রথমত 2 দিয়ে ভাগ দেই। তাহলে 12কে যদি 2 দিয়ে ভাগ দেই, একটু আগে দেখিয়েছি যে 12কে 2 দিয়ে ভাগ দিলে 6 আসে, তাহলে এদিকে আমরা উপরে সরাসরি 6 লিখে দেই। এবার 18কে যদি 2 দিয়ে ভাগ দেই তাহলে 9 দ্বিগুণে 18 অর্থাৎ 9 আসে, তাহলে এদিকে 9 লিখব। এরকম ভাগের সাহায্যে সমতুল ভগ্নাংশ নির্ণয় করার আগে আমাদেরকে আগে দেখতে হবে একটা বিষয়, সেটা হচ্ছে একই সংখ্যা দ্বারা লব এবং হরকে ভাগ যায় কিনা। অর্থাৎ আমরা যে 2 দিয়ে দিলাম, আমাদেরকে প্রথমত দেখতে হবে 2 দিয়ে লবকে ভাগ যাচ্ছে কিনা, হরকে ভাগ যাচ্ছে কিনা। না দেখে যদি আমরা দিয়ে দেই তাহলে দুই যে মনে করো যে লবকে হর 2 দিয়ে ভাগ গেল কিন্তু হরকে 2 দিয়ে ভাগ যাচ্ছে না, অর্থাৎ দশমিক সংখ্যা চলে আসে, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। এই জন্য আমরা আগে যাচাই করে দেখব যে লব এবং হরকে ওই সংখ্যা দ্বারা ভাগ যায় কিনা।
তাহলে এবার এটার আমরা এখন আরও একটি ভগ্নাংশ, সমতুল ভগ্নাংশ বের করব। এটা 2 দিয়ে করলাম, এবার 3 দিয়ে করব। তাহলে 3 দিয়ে যদি করি তার মানে 12কেও 3 দিয়ে ভাগ দিব, 18কেও 3 দিয়ে ভাগ দিব। তাহলে 3 6 18 আমরা জানি, অর্থাৎ 18কে 3 দিয়ে ভাগ দিলে 6, তাহলে 6 হরের জায়গায় বসিয়ে দিলাম। 12কে যদি 3 দিয়ে ভাগ দেই আমরা জানি 3 4 12, অর্থাৎ 4 আসে, তাহলে লবের জায়গায় 4 বসালাম, তাহলে 6 ভাগের 4 পেলাম। এটাও একটা 18 ভাগের 12 এর সমতুল ভগ্নাংশ। তাহলে ভাগের সাহায্যে আমরা আরও একটি সমতুল ভগ্নাংশ বের করবো 18 ভাগের 12 এর। তাহলে দেখো দেখি, এবার আমরা 6 3 6 18, হ্যাঁ 6 দিয়ে 12কেও, এই যে 12 লবকেও ভাগ যাচ্ছে, 18কেও ভাগ যাচ্ছে, তাহলে আমরা এবার 6 দিয়ে ভাগ দিব। তাহলে দেখো দেখি 6 দিয়ে যদি 12কে ভাগ দেই, 6 দিয়ে গুণে 12 অর্থাৎ লবের জায়গায় 2, 6 দিয়ে যদি আমরা 18কে ভাগ দেই তাহলে 3 6 18, অর্থাৎ নিচে হবে যে 3। তাহলে দেখো দেখি 18 ভাগের 12 এর তিনটি সমতুল ভগ্নাংশ, 9 ভাগের 6 একটি, 6 ভাগের 4 একটি এবং 3 ভাগের 2, অর্থাৎ এই তিনটি হলো 18 ভাগের 12 এর সমতুল ভগ্নাংশ, যা আমরা ভাগের সাহায্যে বের করলাম। আশা করি তোমরা সমতুল ভগ্নাংশ কি বুঝেছো এবং কিভাবে সমতুল ভগ্নাংশ নির্ণয় করতে হয়। একটা নিয়ম হচ্ছে গুণের সাহায্যে, আরেকটা নিয়ম হচ্ছে ভাগের সাহায্যে, আশা করি বুঝেছো। এবং তোমরা এই যে সমতুল ভগ্নাংশ কিভাবে পাওয়া যায়, এই যে এই কথাটি তোমরা খুব সুন্দর করে মুখস্থ করে নেবে এবং বিষয়টি যদি তোমরা এই যে এরকম এই যে প্র্যাকটিস করে করে মুখস্থ করো তাহলে খুব সহজেই মুখস্থ হয়ে যাবে। অথবা তোমরা যদি এই যে এরকম পরে পরে যদি মুখস্থ করতে পারো তাহলে তো ভালোই, পরে পরে মুখস্থ করে নেবে। তাহলে এই হলো আজকের আলোচনা। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।